তো hi guys, back to my YouTube channel. তো আজকে প্রায় সাত দিন হয়ে গেল মুস্কান সর্দি আর জ্বরে বিছানায় শুয়েছিল। তো ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে একটু এখন সুস্থ হয়েছে। তো ভাত করেছে, আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ দিয়েছে। তো আলুটা মাখবে বলে শুকনো লঙ্কা তেলে ভেজে নেবে। তো আমরা এই ছোট্ট ঘরটায় থাকি। এই চৌকিটা বাড়িওয়ালার চৌকি, এই রুমেই ছিল, তো আমাদের ব্যবহার করতে বলেছে। তো আড়াই হাজার টাকা ভাড়া নেয়, আর ইলেকট্রিক আলাদা দশ টাকা ইউনিট। তো আমরা মোটামুটি অনেক দিন হয়ে গেছে মেদিনীপুর থেকে প্রোগ্রাম করে চলে এসেছি। একজন দশটা প্রোগ্রাম দেবে বলে ডেকেছিল, দুটো প্রোগ্রাম দিয়ে সে আর কাজ দিচ্ছিল না বলে আমরা দুদিন থেকে চলে এসেছি। তো এখানে এসে আপাতত মুস্কান বসে আছে ঘরে, আমি আপাতত একটা ছোট্টখাটো কাজ পেয়েছি, সেটা করছি। তো এই মাসে একটু ভীষণ চাপ হয়ে গেছে। তো মোটামুটি আমাদের কোনো খাবার কোনো বাদছাদ নেই, মোটামুটি আমরা দুজনে সবই খাই। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যে হাত একদম খালি হয়ে গেছে বলে আমরা দুজনের দুটো ফোন, তো রিচার্জের টাকা এতটাই বাড়িয়ে দিয়েছে যে দুটো ফোন প্রতি মাসে রিচার্জ করা আমাদের পক্ষে খুবই দুষ্কর ব্যাপার। তো কাজ নেই বলে এক খুব চাপে পড়ে গেছি, তাই আজ একটা ফোন রিচার্জ করেছি, তাই ভিডিওটা বানালাম, কারণ রিচার্জ ছিল না বলে ভিডিও বানাচ্ছিলাম না। কি করে ছাড়বো, নেট না হলে তো ভিডিও করে ছাড়তে পারবো না। যাক, অসুবিধার মধ্যে গেলেও আমরা সারাদিনে যেটুকু যেভাবে যা করি সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ততটুকু তুলে ধরি। আমরা হয়তো অত ভালো গুছিয়ে কথা বলতে পারি না, ভালো মাল মশলা দিয়ে ভিডিও বানাতে পারি না, তবে সারাদিনে মুস্কান যা করে সেটা যেটুকু পারি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করি। তো সবার কাছে আমাদের তরফ থেকে একটাই অনুরোধ, তোমরা আমাদের সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে আমরা হয়তো আরও এগিয়ে যেতে পারবো। এইটুকুই তোমাদের কাছে অনুরোধ। তো মুস্কান এখন দেখো লঙ্কা ভেজে নিয়ে আলু মেখে নিচ্ছে। তো আলুটা মেখে নিক, চলো দেখা হবে তোমাদের সাথে খাওয়ার সময়। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। দেখো উচ্ছে সিদ্ধ, ডিম সিদ্ধ আর আলু ঝাল ঝাল করে মাখা, আর এখানে ডাল সিদ্ধ। তো কি করব, তোমরা খারাপ নিও না, কারণ ঘরটা একটু ছোট, তো নিচে সেরকম জায়গা নেই যে বসে খাবো, তাই এই চৌকির উপরে বসে খেতে হয়। তো এই হলো আমাদের রাতের খাবার। মুস্কান এখন একটু সুস্থ হয়েছে, তো এখনও ঠান্ডা লেগে আছে, এখনও পুরোপুরি সুস্থ হয়নি। তো ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিল বলে কাজে যেতে পারিনি। তো এখন ওকে একটু ডক্টর রেস্ট নিতে বলেছে। তো মোটামুটি হাতে যা টাকা পয়সা ছিল, যা যা কেনাকাটি করার ছিল সবটাই করে, যেটা একদম খুব গুরুত্বপূর্ণ লাগবেই সেইগুলো সব কিনেছে। কেনার পরে এখন একটু অসুবিধা হয়ে গেছে, তো আশা করছি এবার থেকে তোমাদেরকে প্রতিদিন আবার আগেকার মতন ভিডিও দিতে পারবো। তো সবাই পাশে থেকে সাপোর্ট করো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। তোমরা দু হাত তুলে আশীর্বাদ করো, আমাদের ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো। তো আমাদের জীবনে যা ভালো কিছু বা আনন্দ বা দুঃখ সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো প্রতিটা ভিডিওতে বলি, আবার বলছি, সবাই আমাদের সাপোর্ট করো, পাশে থাকো। তোমরা পাশে থাকলে, আমাদের সাপোর্ট করলে আমরা এগিয়ে যাওয়ার শক্তি পাবো। তো চলো, সবটাই তোমাদের বললাম, সবটাই দেখালাম। তো চলো, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।